প্রকৃতিতে এখন শরতের মুগ্ধতা। ইট পাথরের শহরে সেই চিত্র না মিললেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বকুলতলায় সেরকম আবহ এনেছে সত্যেন সেন শিল্পীগোষ্ঠী। নাচ, গান আর কবিতায় ছিল শরৎ বন্দনা, উঠে আসে সম্প্রীতির Bangladesh গড়ার কথাও।
নীল আকাশে সাদা মেঘের ভেলা আর প্রান্তর জুড়ে কাশের গুচ্ছ হৃদয়ে জাগায় প্রাণের স্পন্দন। কথা, কবিতা আর গানে সত্য ও সুন্দরের বন্দনা করলেন রাজধানীর শিল্পীরা। ছাত্র জনতার অভ্যুত্থানে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর শিল্পীরা গাইলেন সম্প্রীতির গান।
সো আসলে এই ঋতুগুলো ঢাকার পরিবেশে যদি আমরা পালন করি, বাচ্চারাও জানতে পারবে কোনটা শরৎকাল, কোনটা গ্রীষ্মকাল।
শরৎকাল আমার খুব পছন্দের, এইটা নিয়ে প্রোগ্রাম করছি, আমার খুবই ভালো লাগছে।
অনেকদিন পরে এসে আমার অনেক ভালো লাগছে।
চারুকলা অনুষদের বকুলতলায় প্রীতিবন্দনে মিলনের বার্তা ছড়িয়ে দিলেন নৃত্যশিল্পীরা। সত্যন সেন শিল্পগোষ্ঠীর এই আয়োজনে ছিল শরৎ কথন পর্ব। উৎসবের ঘোষণা পাঠ করেন সংগঠনের সাধারণ সম্পাদক। নতুন প্রজন্মের কাছে শরৎ বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ, জানান আয়োজকরা।
যত বেশি আয়োজন হবে তত বেশি মানুষ প্রকৃতি বান্ধব হবে, আগামী প্রজন্ম প্রকৃতি বান্ধব হবে। এই প্রকৃতি বান্ধব যে সমাজ, তারা প্রকৃতিকে সুরক্ষা করবে।
শরৎ আমাদের ঘুরে দাঁড়াবার ঋতু। আসুন আমরা সমস্ত দুঃখ কষ্ট সব ঝেড়ে ফেলে দিয়ে ঘুরে দাঁড়াই।
ইট কাঠের যান্ত্রিকতায় শত ব্যস্ততার মাঝেও শরতের আগমনে উৎসবের রং লেগেছে নগর জীবনে। Mohaiminul Khan Apu, D B C news, Dhaka.